সোমবার জিবিপি হাসপাতালের critical care building, সংক্রামক রোগ কেন্দ্র, 20 শয্যা বিশিষ্ট বিশেষ ওয়ার্ডের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে এদিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে তিনি এজিএমসি ও জিবিপি হাসপাতালের কেএলএস অডিটোরিয়ামের সঞ্জয় গান্ধী post graduate institute লখনৌয়ের সাথে টেলিমেডিসিন সংযোগ এবং আন্তঃবিভাগীয় call management system ডিজিটালভাবে উদ্বোধন করেন। এজিএমসি এবং জিবিপি হাসপাতালের অডিটোরিয়াম হলে আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধনের পর মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার অত্যন্ত তৎপর। ডোনার মন্ত্রক থেকে 192 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে মা ও শিশুর জন্য একটি বিল্ডিং নির্মাণ করতে। ডেন্টাল কলেজের জন্য আরও একটি বিল্ডিং এর প্রয়োজন আইজিএম হাসপাতালে, এর জন্য 202 কোটি টাকা বরাদ্দ করেছে। বিশ্রামগঞ্জে আধুনিক মানের নেশামুক্তি কেন্দ্র করার জন্য 121 কোটি 90 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। বিশেষ করে ত্রিপুরা যাতে একটি চক্ষু হাসপাতাল নির্মাণ করা যায় তার জন্য দাবি করা হয়েছিল কেন্দ্র সরকারের কাছে। সেই অনুযায়ী অনুমোদন পেয়েছে রাজ্য সরকার। আইএলএস হাসপাতাল সংলগ্নে রাস্তার পাশে গড়ে উঠবে এই 100 শয্যা বিশিষ্ট আইএলএস হাসপাতাল। এই হাসপাতালের ডিপিআর তৈরি করতে 5 কোটি টাকা দেওয়া হয়েছে, কারণ চোখের কোনো সমস্যা হলে রাজ্যের মানুষ বাইরে চলে আসে। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য এবং রেটিনার অস্ত্রোপচারের জন্য এই হাসপাতাল অত্যন্ত প্রয়োজন। মুখ্যমন্ত্রী বলেন, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বর্তমান সরকার অত্যন্ত সচেতন। 2025-26 অর্থ বছরে বাজেটে মানুষ যাতে আগরতলায় এসে পরিষেবা নিতে পারে, রাত্রি যাপনে এবং খাবারের ক্ষেত্রে কোনো ধরনের আর্থিক সমস্যায় না পড়ে তার জন্য অর্থ বরাদ্দ রাখা হয়েছে। এই সংস্থার নাম দেওয়া হয়েছে ভারতমাতা ক্যান্টিন ও নাইট শেল্টার। এর কাজ শুরু হয়েছে। ত্রিপুরায় একমাত্র রাজ্য যেখানে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে 100% মানুষ স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে।
যে পেশেন্টের রেফারেল, এতে করে আমরা যে কাজগুলো করছি এতে কিন্তু রেফারেল সংখ্যা কিন্তু অনেক কমেছে ত্রিপুরাতে, ডাটা বলছে অনেক কমেছে। তো আজকে অত্যন্ত ভালো লাগছে যে যে বিষয়গুলো আমরা করছি এখানে। আমি দেখলাম যে আপনাদের জন্য যারা স্টুডেন্টরা আছেন বা মেডিকেল ফ্যাকাল্টি যারা আছেন এখানে একটা সুন্দরভাবে একটা এখানে ফুটবল গ্রাউন্ডও হচ্ছে, এখানে একটা ব্যাডমিন্টন এবং অন্যান্য ইনডোর স্টেডিয়াম এখানে করছে। এখানে আমি জিজ্ঞেস করছিলাম কটা এখানে কোর্ট হবে, বললে যে একটা হবে। আমি বললাম আর বেশি হবে না? বললো না, দুটোও করা যাবে। তো এই ধরনের টেবিল টেনিস থেকে আরম্ভ করে খুব সুন্দরভাবে আমাকে দেখানো হলো এই সেম জায়গাটা তার পেছনের বা সাইড দিয়ে হবে সেটা। তো আমরা চেষ্টা করছি যে এজিএমসির যখন বলা হয় যে সমস্ত অল ইন্ডিয়া বেসে এজিএমসির স্থানটা কোন জায়গায়, তো এটা আমি চাই যে এটা যেন অ্যাটলিস্ট 10-এর মধ্যে যেন থাকে, এবং সেটা হবে আমরা যদি সবাই চেষ্টা করি, অ্যাটলিস্ট 10-এর মধ্যে আমরা করব। এবং এই টেনিউরের মধ্যে আমরা যেভাবে হোক সেটাকে এস্টাবলিশ করতে হবে। এটা একা গভর্নমেন্টের পক্ষে সেটা সম্ভব হবে না, সবাই মিলে যদি আমরা কাজ করি। এর মধ্যে আপনারা দেখেছেন যেভাবে আমাদের এই government of India আমাদের হেল্প করছেন, এখানে এজিএমসি এবং জিবিপি হসপিটালে মাদার অ্যান্ড চাইল্ডের যে একটা বিল্ডিং এখানে শুরু হচ্ছে, প্রায় 192 কোটি টাকা ডোনার মিনিস্ট্রি আমাদের দিয়েছেন। ডেন্টাল কলেজ আপনারা জানেন শুরু হয়ে গেছে সেখানে, কিন্তু আরেকটা বিল্ডিংয়ের প্রয়োজন আইজিএমে, সেখানেও 202 কোটি টাকা এখানে দিয়েছে। এডিকশন নিয়ে প্রায়ই আমরা কথা বলি, সেই এডিকশনে বিশ্রামগঞ্জে একটা আধুনিক যে একটা de addiction centre, তার জন্য 121 কোটি 90 লক্ষ টাকা দিয়েছে। আমার একটা ইচ্ছে ছিল এবং সেই ইচ্ছা যখন আমি সেক্রেটারি সাহেবকে বললাম যে একটা আই হসপিটাল এখানে tertiary eye hospital যেন হয়, এবং জায়গাও ঠিক হয়ে গেছে, আইএলএস এর যেতে বাঁ দিকে, উঠতে বাঁ দিকে, এবং 100 bedded eye hospital হবে। এবং তার যে আমাকে যখন দেখানো হলো, বাইরে চোখের কিছু হলে বাইরে চলে যায়, এখানে রেটিনার থেকে আরম্ভ করে রেটিনার ডিটাচমেন্ট থেকে আরম্ভ করে সব ধরনের সার্জারি কেন হবে না? তো তারও আমরা কাজ আশা করি অলরেডি 5 করোড় অলরেডি আমরা দিয়েছি তার জন্য, ডিপিআর তৈরি করার জন্য। আপনারা জানেন যে এই যে গভর্নমেন্ট কত সেন্সিটিভ, যে যারা পেশেন্টরা আসেন এখানে এদের থাকার অসুবিধা হয়, যারা পেশেন্ট পার্টি, এর জন্য আমাদের বাজেটের মধ্যে আমরা ভারত মাতা ক্যান্টিন ও নাইট শেল্টার স্থাপনের একটা সংস্থান রেখেছি, যারা দূর দূরান্ত থেকে আসবে। এবার 25-26-এর আমরা যে বাজেট সেখানে আমরা রেখেছি, খুব কম পয়সায় যেন থাকতে পারে এবং তারা যেন ওখানে খাবারও খেতে পারে, সেই কাজটা আমরা অলরেডি আমাদের বাজেটে আমরা রেখেছি, তার জন্য কাজ শুরু হয়েছে। আপনারা সবাই জানেন মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা আমরা শুরু করেছি। ত্রিপুরাই একমাত্র রাজ্য সারা ভারতবর্ষের মধ্যে যেখানে সমস্ত মানুষ 100% এই যে যোজনার মাধ্যমে কাভারেজ আছে।
মুখ্যমন্ত্রী আরো বলেন, সরকার নিজের ঢোল নিজেই পেটাচ্ছে, কারণ এটা মানুষের স্বার্থের প্রয়োজন। মানুষ জানতে পারবে বর্তমান সরকার রাজ্যের স্বাস্থ্য পরিষেবার জন্য কি কি করছে, কারণ কোনো রোগ হলে চিকিৎসার জন্য মানুষ রাজ্যের বাইরে চলে যায়। এর জন্য রাজ্যে দালালরা বসে আছে, তাই সরকার প্রচারের দিকে গুরুত্ব দিয়েছে। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী চালু হওয়া বিভিন্ন পরিষেবা ঘুরে দেখেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, জিবি হাসপাতালের এমএস শঙ্কর চক্রবর্তী সহ অন্যান্যরা। Syandan TV.